আমরা অনেক সময় ভাবি, আমার সন্তান ফার্স্ট হলে আমরা গর্বিত হব। অথচ অনেক সময় আমরা বুঝতেই পারি না, এই দৌড়ে তারা ধীরে ধীরে ভেঙে পড়ছে ভেতর থেকে। আজ আসুন শুনি, ফার্স্ট হওয়ার চাপ শিশুদের জীবনে কতটা অদৃশ্য ক্ষতি ডেকে আনে। মানসিক চাপ ও উদ্বেগ। রাফি প্রতিদিন রাতে ঘুমাতে পারে না। তার মনে শুধু একটাই ভয়, ভুল করলে আমার বাবা মা কি আমাকে আগের মতো ভালোবাসবে? একটা শিশুর ভালোবাসা পাওয়ার শর্ত কি শুধুমাত্র রেজাল্ট হওয়া উচিত? শেখার আনন্দ হারানো। সাইমা আগে বিজ্ঞান নিয়ে গল্প পড়তো আনন্দে, এখন কেবল মুখস্থ করে। শেখা যা আনন্দের কথা, আজ হয়ে গেছে এক ভয়াবহ বোঝা। শারীরিক স্বাস্থ্য নষ্ট। আরিয়ান নিয়মিত রাত জেগে পড়ে, চোখ লাল, মাথা ব্যথা, শরীর দুর্বল। প্রথম হওয়ার দৌড়ে শরীর ভেঙে গেলে সেই জয় আসলে পরাজয়। সামাজিক দক্ষতা হারানো। মিথিলা মাঠে খেলতে যেতে চেয়েছিল, মা বললেন, সময় নষ্ট করো না। এভাবে সে ধীরে ধীরে একা হয়ে যায়, বন্ধুত্ব করার ক্ষমতা হারিয়ে ফেলে। আত্মসম্মান ভেঙে যাওয়া। ফয়সাল দ্বিতীয় হলেও ভাবে, আমি ব্যর্থ। শিশুরা যখন শিখে যায় যে তাদের মূল্য শুধু নম্বর দিয়ে মাপা হয়, তখন তাদের আত্মসম্মান চিরদিনের জন্য ভেঙে যায়। ভুল করার ভয়। তানিয়া নতুন কিছু শিখতে চায়নি, কারণ ভয় ছিল ভুল করলে সবাই হাসবে। কিন্তু ভুল ছাড়া কি কখনো শেখা সম্ভব? সৃষ্টিশীলতা মরে যাওয়া। রোহান গল্প লিখতে ভালোবাসত, এখন শুনতে হয় এগুলো সময় নষ্ট। কল্পনা, সৃষ্টিশীলতা সবই চাপের নিচে চাপা পড়ে গেছে। পড়াশোনার প্রতি ঘৃণা। সোহা কলেজে গিয়ে বই দেখলেই বিরক্ত হয়, কারণ পড়াশোনা তার কাছে ভালোবাসা নয়, বরং ভয়। ঈর্ষা ও প্রতিযোগিতা। মাহির প্রতিদিন ভাবে, কে আমাকে পেরিয়ে গেল। ফলে সহপাঠীরা আর বন্ধু নয়, তারা প্রতিদ্বন্দ্বী। সম্পর্ক ভেঙে যায় প্রতিযোগিতার বিষে।
পরিবারের সঙ্গে দূরত্ব। লিজা বাবা মায়ের সঙ্গে খোলামেলা কথা বলা বন্ধ করে দিয়েছে। একটা সন্তানের চুপচাপ হয়ে যাওয়া সবচেয়ে বড় ট্র্যাজেডি। বিষণ্ণতা ও একাকিত্ব। ফার্স্ট হতে না পারার অপরাধবোধে অনেক শিশু ভেতরে ভেতরে ভেঙে যায়, কারো সঙ্গে কথা বলতে চায় না। হাসি খুশি মুখের আড়ালে জমে থাকে গভীর একাকিত্ব। আত্মহত্যার প্রবণতা। বাংলাদেশ সহ সারা বিশ্বেই এমন অসংখ্য খবর পাওয়া যায়, পরীক্ষায় ভালো না করায় সন্তান নিজের জীবন শেষ করে দিয়েছে। ভাবুন তো, আমাদের চাপ যদি এতটা মারাত্মক হয় যে সন্তান বাঁচতে চায় না, তাহলে সেটা কাকে জয় বলে? সম্পর্কের প্রতি অবিশ্বাস। ছোটবেলা থেকে যদি শেখানো হয় তোমাকে কেবল রেজাল্টের জন্যই ভালোবাসা হবে, তাহলে বড় হয়ে তারা আর কারো ভালোবাসা বিশ্বাস করতে পারে না। ভেতরে ভেতরে তারা ভাবতে থাকে, আমি কি শুধু ফলাফলের জন্যই মূল্যবান? ভেতরের প্রতিভা নষ্ট হওয়া। কেউ হয়তো ভালো আঁকতে পারে, কেউ গান গাইতে পারে, কেউ খেলায় দারুণ, কিন্তু ফার্স্ট হওয়ার নামে সব প্রতিভা মুছে যায়। ফলে পৃথিবী হারায় অসংখ্য শিল্পী, লেখক, খেলোয়াড়। ভবিষ্যতে সিদ্ধান্তহীনতা। শিশুরা শিখে যায় কেবল অন্যের ইচ্ছা পূরণ করতে, নিজের জীবনের সিদ্ধান্ত নিতে পারে না। ফলে তারা বড় হয়ে চাকরি, সম্পর্ক, জীবন সব জায়গায় অন্যের কথায় ভেসে বেড়ায়। ফার্স্ট হওয়া হয়তো সাময়িক আনন্দ দিতে পারে, কিন্তু তার জন্য যদি সন্তান হারিয়ে ফেলে হাসি, স্বপ্ন, আত্মবিশ্বাস, তবে সেই জয় আসলে ভয়াবহ হার। আমি বলি, সন্তানকে ফার্স্ট নয়, মানুষ হতে শেখান। কারণ এই পৃথিবীকে বদলাবে তারা, যারা হয়তো কখনো ফার্স্ট হয়নি, কিন্তু মানুষের মতো মানুষ হয়েছে।